সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আবারও লাইভে আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা জানেন হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজের আপডেট দিয়ে এসেছিলাম। সেই ধারাবাহিকতায় ব্রিজ আজকে পুরো সম্পূর্ণ। দীর্ঘ প্রায় 4-5 মাস থেকে এই দুই প্রান্তের মানুষ এপার থেকে ওপার যাতায়াত করতেছে। তাদের যে হচ্ছে সুযোগ সুবিধা সেটা বৃদ্ধি পাচ্ছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেটা হচ্ছে তাদের যে হচ্ছে জীবনমান যে পরিবর্তন হয়েছে, আমরা আজকে সেই পরিবর্তনের ধারা তুলে ধরবো আজকের এই লাইভটিতে। তাই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হচ্ছে এর আগে আমরা এই চরাঞ্চলের মানুষের জীবন দুর্দশা নিয়ে আমরা বিভিন্ন রকম সময় বিভিন্ন ভিডিও করেছি, কিন্তু এখন আসলে আপনারা দেখতে পাবেন এটার চর নেই। এখানকার যে পরিবর্তন হয়ে গেছে, মানুষের জীবন মানের যে পরিবর্তন হয়েছে, সেটা আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। এই সব দৃশ্য দেখলে অবাক হয়ে যাবেন। এই ব্রিজটা কেন্দ্রিক হচ্ছে একটা বিনোদনের স্পট হয়েছে। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নদী শাসন বাঁধ। এই বাঁধটা সুন্দরভাবে গাছ লাগিয়েছে দুই পারে। এই গাছগুলো যখন বড় হবে তখন আরো এই জায়গাটা দেখতে আরো সুন্দর পাবে, সৌন্দর্য বর্ধিত হবে, এই জায়গাটা আরো সৌন্দর্য ফুটিয়ে উঠবে এবং হচ্ছে বিনোদন প্রেমীদের জন্য আরো সুন্দর আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিতি পাবে এই হরিপুর ব্রিজটি। তো এই ব্রিজের নাম হচ্ছে নতুন করে নামকরণ করা হয়েছে, যেটা বলতে ভুলে যাচ্ছি, মৌলানা ভাসানী সেতু, যেটা হচ্ছে এখন আর হরিপুর, তবে ম্যাক্সিমাম মানুষ হরিপুর নামেই চেনে, তবে আপনারা জানেন নামকরণ করা হয়েছে মৌলানা ভাসানী সেতু। এই সেতুতে আসলে আপনারা বিভিন্ন রকম সময়, আপনারা অবসর সময় যখন আসবেন তখন হচ্ছে বিনোদনিত হতে পারবেন, আপনাদের সময় কাটাতে পারবেন, ঘুরতে পারবেন, ব্রিজটা উপভোগ করতে পারবেন। সেই সঙ্গে চরাঞ্চলে মানুষের জীবন মান, চরাঞ্চলে মানুষেরা কিভাবে কৃষি কাজ করে থাকে, ভুট্টা সহ বিভিন্ন রকমের ফল ফলাদি কিভাবে ফলন করে থাকে সেটিও আপনারা দেখতে পাবেন। একই সঙ্গে বিভিন্ন রকম ভিউ পেতে আপনারা অবশ্যই হরিপুর ব্রিজ পয়েন্টে আসতে পারেন। আপনাদের দেখাচ্ছি গাড়ি ঘোড়া সব চলে যাচ্ছে দ্রুত গতিতে। তবে এখানে আসলে অবশ্যই ভালো লাগে। আমরা প্রায় প্রায় আসি, এর আগে দীর্ঘদিন এই ব্রিজের পয়েন্টে আসা হয়নি, তারপর আজকে আবার চলে আসলাম। তো হচ্ছে আপনারাও সময় পেলে আসবেন, ঘুরে যাবেন, সময়ে ভালো লাগে এই ব্রিজ পয়েন্টে আসলে। তবে হচ্ছে এই ব্রিজ কেন্দ্রিক বিভিন্ন দোকানপাট এবং হচ্ছে অনেক মুখরোচক খাবারেরও দোকানও রয়েছে, আপনারা আসলে খেতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য হতাশার কিছু নেই, সবকিছুই রয়েছে এই ব্রিজ কেন্দ্রিক। তো হচ্ছে এটা হচ্ছে নদী শাসন বাঁধ। আমরা এক চাচার দেখা পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
আল্লাহ ভালো।
চাচা?
চাচার বাড়ি কোথায়? চাচার বাড়ি কই?
এই যে।
এই যে বাড়ি। বাড়ি কি ব্রিজ হওয়ার পরে করছেন নাকি আগে?
না, এই গতবার।
গতবার। এটা জায়গা কি আপনার নিজস্ব?
না, কিনে নিয়েছি।
কিনে কত করে শতাংশ নিছেন?
শতক লাখাই হয়েছে, লাখাই হয়েছে।
হ্যাঁ, লাখ পড়ছে। আপনার বাড়ি কোথায় ছিল আগে?
আমার বাড়ি ছিল চিলমারি থানায়।
চিলমারি থানায়। এখানে জায়গা জায়গা কিনে এখানে বাড়ি করছেন।
হ্যাঁ।
শতাংশ কত পড়ছে? 1 লাখই প্রায় পড়ছে।
হ্যাঁ।
তো হঠাৎ করে আপনি এই জায়গায় 1 লাখ টাকা দিয়ে শতক কেনার কারণটা কি?
কারণটা কি, কয়বার কই ভাঙিয়ে গেল।
ও, এই জায়গায় ছিলেন আপনার স্থানীয় বাড়ি?
এই জায়গায় না, আর তো
নদীর পাড়ে ছিল, তিস্তা নদীর পাড়ে ছিল।
ও, বুঝতে পারছি।
মন্ডলের হাট দেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই মন্ডলের হাটের ওই পাশে যে ভোলা সরা করি কয়, ওই ভোলা সরা।
হ্যাঁ। তা ব্রিজ দিয়ে কি এখন গাড়ি ঘোড়া ব্যাপক চলছে?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো আপনাদের থাকতে? পানি কি ওঠে বাসায় আপনার?
না, মাটি ওই পানি যোগ দিয়ে মাটি কাটছি।
পানি ওঠে না? ও, এখন হচ্ছে ভাঙারও ভয় নাই আর?
না।
কি কারণে ভাঙার ভয় নাই?
এই ব্রিজ হচ্ছে।
পুল ব্রিজ না,
ব্রিজ আর ভাঙার ভয় নাই না? তা এখানে প্রায় গ্রাম সবাই গ্রাম উঠছে, গ্রামে হয়েছে না?
হ্যাঁ, গ্রামে হবে। হ্যাঁ।
আর এক দাদার সাথে কথা বলি। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্রিজ পয়েন্টে আপনার বাসা?
এই যে এখানে সব
এখানে সব আপনার কি হয় ভাই বোন হয়?
ভাবনাই হয়।
আপনার সবাই এক জায়গাতে বাড়ি করছেন। কয় ফ্যামিলি থাকেন এখানে?
হ্যাঁ সব। হ্যাঁ,
কয় ফ্যামিলি থাকেন?
এই যে 1 2 3 4 5।
তা ব্রিজ নির্মাণ হওয়ার ফলে আপনাদের কি কি উপকার হচ্ছে?
উগারি এরা কি বুঝবো, এরাও কাল কিছু বুঝিনি, কারণ পানি তো এরা ওঠে নাই।
এখন পানি ওঠে নাই না?
হ্যাঁ, যখন পানি যদি ওঠে বাড়ি তাহলে তো অসুবিধে।
হ্যাঁ,
আপনার বয়স কত?
বয়স আর কত হয়েছে, 90 বছর।
90 বছর।
90 বছর হবে বয়স। চাচার বয়স
এই যারা একটু বেশি
আমার ছয়ের উপরে গেছে।
100-র উপরে গেছে।
হ্যাঁ।
100-এর উপরে গেছে না?
হুম।
তা আপনার চেয়ে দেখি উনি বেশি অসুস্থ মনে হচ্ছে।
না, ওটা মনে হয় সাথে সাথে নেই, কার শরীর কখন ইয়ং ছেলে পেলে দ্রুত মারা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মোটামুটি আপনাদের ব্রিজ হওয়াতে আপনাদের চরাঞ্চলের বাসী অনেক হচ্ছে ভালো হয়েছে নাকি?
সকলেরই ভালো হয়েছে।
আপনারা দীর্ঘদিন নদী ভাঙনের কবলে
হ্যাঁ সেটাই ভালো।
হ্যাঁ।
বাড়ি ঘর ভেঙে নিয়ে গিয়েছিলেন চিলমারিতে, আবার আসছিলেন, কিন্তু স্থায়ী হতে পারেন নাই।
না।
ব্রিজটার কারণে স্থায়ী হবেন এবার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ।
ভাঙন হবে না
না, এটা মনে করি তো।
তো? দাদার নাম কি?
হ্যাঁ,
দাদার নাম কি? আপনার নাম কি?
ফকর মামু।
ফকর মামুদ।
না না, তোমার নামের কথা কয়।
ও, আমার নাম বসু।
হ্যাঁ,
বসুর শেখ।
হুম।
বয়স আপনার প্রায়
বেশি আছে, 100-রও বেশি আছে।
100 বেশি হবে।
100-রও বেশি হয়েছে না?
হ্যাঁ।
আর হচ্ছে এই দাদার বয়স
90 বছর।
90 বছর।
দেখছেন, আমাদের বয়স কত হয়েছে বলেন দেখি আনুমানিক?
না, কর হওয়া নেই, কর হওয়া নেই।
আপনাদের বয়সে 3 ভাগের 1 ভাগে এলা হয় নাই। তাদের ধারণা দাড়ি টাড়ি পাকিয়ে শেষ, মানুষ কত বুড়ে হয়ে গেছে। এখনকার খাদ্যে আপনারা যে খাদ্যগুলো খাইছেন, বিষমুক্ত খাদ্য খাইছেন, একদম চরে ছিলেন, আর আমরা তো এখন বিষযুক্ত খাদ্য খাই, বুঝতে পারছেন?
সে খাদ্যগুলো তো নাই নাই নাই, সেগুলো নাই। এখন আমরা এই সার ছাড়া কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সার কোনটার সার দেয় না।
ওর কি মোবাইল ওটা?
আগে তো সারের কারবার আছিল।
সেই ব্রিটিশের আমলে তো সারের কারবার আছিল না।
তা প্রিয় দর্শক দেখলেন আমাদের এক চাচারা বাড়ি করেছে তিস্তা ব্রিজ পয়েন্টে এবং ওনারা অনেক সুখী আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। কে কোথা থেকে দেখলেন, ধন্যবাদ।